আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে HR 30 মাসুদের হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। সর্বপ্রথমে আমি হচ্ছে ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। HR 30 এটি একটি homeopathic Pakistani combination potency drop. HR 30 ওষুধটি যেহেতু এটা পাকিস্তানি ওষুধ, পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। HR 30 ওষুধটি ত্বক এবং রক্ত পরিশোধনে কার্যকারী ভূমিকা রাখে। HR 30 ওষুধটি সার সাফার অর্থাৎ ত্বকের সমস্যা এবং রক্ত পরিশোধনের জন্য ব্যবহার করা হয়। এই গেল HR 30 ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। এবার HR 30 ওষুধের ত্বকের সমস্যা এবং রক্ত পরিশোধনের জন্য রক্তের অধরের কারণে ক্ষতিগ্রস্ত ত্বকের বর্ণনা নিয়ে আলোচনা করব। প্রথমে আসি বর্ণ এবং ত্বকের লিগামেন্টশনের কার্যকর। আবহাওয়া পরিবর্তনের সময় ত্বকে স্নেহের জন্য ব্যবহার করা হয়। ত্বক পরিষ্কার এবং সতেজ করে তোলে। এটি রক্ত পরিশোধক হিসাবে ব্যবহার করা হয়। সংক্রমণ এবং বরণ থেকে ত্বককে রক্ষা করে। আচ্ছা, এই গেল HR ওষুধের 30 ওষুধের সংক্ষিপ্ত বর্ণনা। আচ্ছা, এবার HR 30 ওষুধের ভূমিকা। ত্বক শরীরে একটি বৃহত্তম অঙ্গ, যার মোট এলাকা প্রায় 20 বর্গফুট। ত্বক আমাদের জীবাণু থেকে রক্ষা করে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং স্পর্শ তাপ এবং তার ঠান্ডার অনুভূতির অনুমতি দেয়। এই গেল HR 30 ওষুধের ভূমিকা। এবার ত্বকের স্তর নিয়ে আলোচনা। ত্বকের তিনটি স্তর রয়েছে, যেমন এপিডার্মিস অর্থাৎ ত্বকের বাইরের স্তর। এটি জলরোধী বাধা প্রদান করে এবং আমাদের ত্বকের স্বর তৈরি করে। ডার্মিস অর্থাৎ এপিডার্মিসের ত্বকের নিচে এবং সংযোগকারী টিস্যু, লোমকূপ এবং ঘাম গ্রন্থি ধারণ করে। তৃতীয় হচ্ছে গভীর সাবকুটেনিয়াস টিস্যু, হাইপোডার্মিস অর্থাৎ চর্বি এবং সংযোগকারী টিস্যু দিয়ে তৈরি করা হয়েছে। এগুলো ত্বকের স্তর। এবং এবার আপনাদের সামনে ত্বকের অবস্থান নিয়ে আলোচনা করছি। যেমন প্রথমে যদি আসলে বরুণ, ত্বকে বরুণ সবচেয়ে সাধারণ অবস্থা হলো বরুণ। জীবনে কোনো না কোনো সময় 85% এর বেশি মানুষের শান্ত বরুণ হয়ে থাকে। আচ্ছা, রোসেসিয়া, এটি একটি দীর্ঘস্থায়ী ত্বকের অবস্থা যা মুখে লাল ফুসকি সৃষ্টি করে। রোসেসিয়া দেখতে বরুণের মতো এবং খারাপ ভাবের বোঝা যায় না। ভাইরাল অ্যানথ্রাক্সাম ত্বকের সংক্রমণের কারণে ত্বকের বড় অংশে লাল ফুসকুড়ি হতে পারে। এটি শিশুদের মধ্যে বিশেষ করে সাধারণ সমস্যা দেখা দেয়। ত্বকে ফোড়া, এটি স্থানীয় ত্বকের সংক্রমণ এবং ত্বকের নিচে পুঁজের সংগ্রহ তৈরি করে। সেলুলাইটিস সংক্রমণের কারণে ড্যামেজ এবং ত্বকের নিচে টিস্যুগুলি প্রদাহ হয়। একটি লাল, উষ্ণ এবং প্রায়শই বেদনাদায়ক ত্বকে ফুসকুড়ি বাইর হয়। এই গেল ত্বকের অবস্থা। HR 30 ত্বকের ইঙ্গিত। HR 30 রক্ত পরিশোধনের জন্য একটি হোমিওপ্যাথিক ওষুধ। HR 30 রক্তের অমেধ বরুণ, দাউদ, একজিমা, ফোড়া, বরুণ ভালগেরিস এবং অন্যান্য অনেক ত্বকের সমস্যায় ব্যবহার করা হয়। এটি আপনার বর্ণকে উন্নত করে এবং কোমলীয় এবং আকর্ষণীয় সুন্দর থাকতে সাহায্য করে। আচ্ছা, HR 30 pharmacology নিয়ে কিছু আলোচনা করছি। HR 30 একটি সম্পূর্ণ রক্ত পরিশোধক এবং টনিক হিসেবে ব্যবহার হয়। এতে রয়েছে চিরেট্টা, যা পিত্তথলি এবং গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণে অত্যন্ত কার্যকর। এটি ক্ষুধা বৃদ্ধি করে এবং ডিসপেপটিক ব্যাধির দূর করে। HR 30 এটি পিত্তনালী এবং গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাকের উপর অ্যান্টি স্পাসমোডিক প্রভাব রয়েছে। আচ্ছা, এটি যকৃৎ এবং পিত্তথলির কার্যে পিত্ততে কার্যকর। HR 30 জুগনাস রেজিয়ার মধ্যে রয়েছে, যা ওস্টিরিনজেন্ট এবং ছত্রাকের বৈশিষ্ট্য। এতে থাকা ট্যানিন ও জুগনান ত্বকের প্রদাহ এবং অতিরিক্ত ঘাম কমায়। HR 30-এ রয়েছে স্পারেট এবং সাসপেনিন প্রধান উপাদান, যা ত্বকে জ্বালা, ফুসকুড়ি এবং সোরিসিস দূর করে। এটি সাসপেনিনগুলির একটি শক্তিশালী মূত্রবদ্ধ প্রভাব রয়েছে। এভাবে রক্ত থেকে অতিরিক্ত টক্সিন অপসারণ করে। আচ্ছা, অধিকন্ত HR 30 এ ত্বকের প্রদাহ বিরোধী এবং প্রমোশিত করে। প্রদাহ প্রক্রিয়ার সময় লিউকোসাইটের অনুপ্রবেশকে দমন করে এবং এটি প্রভাবে ত্বকে প্রশান্তিদায়ক এবং জ্বালা নির্মূল করতে সাহায্য করে। অর্থাৎ কোনো মানুষের যদি ত্বকের সংক্রমণ হয়, ত্বকে ফুসকুড়ি, ব্রণ ইত্যাদি যদি সমস্যাগুলো দেখা দেয়, সেক্ষেত্রে HR 30 ওষুধ সেবনে ত্বক তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। আচ্ছা, ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখনই ওষুধ খাবেন তখনই এক ঢোক পরিমাণ মতো পানি নেবেন, সে পানিতে 20 ফোঁটা ওষুধ মিশিয়ে দিন। সকালে, দুপুরে, রাত্রে 3 বার সেবন করুন। শিশুদের যদি সমস্যা হয় তাহলে তারাও সমপরিমাণ এক ঢোক পানিতে 3 বার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। এটি শিশু, বৃদ্ধ, মহিলা, পুরুষ উভয়ই ব্যবহার করতে পারেন তাদের ত্বকের সমস্যা হলে। HR 30 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিন। নিজে নিজে ওষুধ সেবন করা ঠিক নয়, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, HR 30 ওষুধ বিশেষ করে যারা গর্ভবতী মহিলারা আছেন, মারা আছেন, তারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা উত্তম।
HR 30 ওষুধ সংরক্ষণ, শিশুদের নাগালে বাইরে রাখুন, সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখুন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করুন। আমাদের বর্তমানে মানুষ বহু ডায়াবেটিক্স এবং প্রেশার আক্রান্ত, অধিকাংশ মানুষে অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন। আমি তাদেরকে বলছি, যদি অ্যালোপ্যাথি ওষুধ খান, আপনি এর পাশাপাশি হোমিওপ্যাথি ওষুধও খেতে পারবেন, তবে আধা ঘন্টা আগে পিছে। অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে না। আচ্ছা, আরেকটা কথা বলে যাওয়ার আগে, যারা আমার চ্যানেলটি দেখছেন সাবস্ক্রাইব করেননি এখনও, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। আচ্ছা, HR 30 ওষুধ সেবনে একটু সতর্ক অবলম্বন করবেন। ওষুধটি সিল ভেঙে ফেলে দ্রুত শেষ করবেন। এটি বর্ষা পানি ভেজা, এতে এর ওষুধের গুণগত মান নষ্ট হয় না। যাবার আগে একটা কথা বলি আপনাদেরকে আবারও, যেসব মানুষ পুরুষ অথবা মহিলা বন্ধা দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, সুফল পাননি, এক পর্যায়ে হতাশার কোনোদিন বাচ্চা হবে না। আমি তাদেরকে বলছি, আল্লাহ উপরে ভরসা রাখেন, আরোগ্য হোমিও আসেন, চিকিৎসা নিন, এটি সম্ভব আল্লাহ চাইলে। ভিডিও নিচে আমার নাম, ফোন নাম্বার সবই পাবেন। আমার একটা ওয়েবসাইট আছে aroggohomeo.xyz, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। সেখানে আমার সব কিছু দেওয়া আছে। সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। আসসালামু আলাইকুম।